হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের বিডি Ghost Hunter 24 এর সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাই বিডি Ghost Hunter 24 এর পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও কিন্তু ভালো আছি। তো ভালো থেকে ভিউয়ার্স, আজকে এমন একটি ভয়ানক হন্টেড প্লেসে আমরা চলে যাচ্ছি। চারিদিকে বিল, এটা বিলের মাঝখানে একটা কাটা নদী, নদীতে অনেক ধরনের সমস্যা হয়। এই নদীতে পানি থাকে না, তারপরে মনে করেন যে নদীতে দেখা যায় যে পরের দিন ভরপুর পানি হয়ে গেছে, ওভার মনে করেন স্রোত। এমনকি এখানে মানুষ ভয়ের তবে কেউ আসতে পারে না, এক কথায় কেউ আসেই না, রাতের বেলায় কেউ আসে না। তো আমাদেরকে খবর দেওয়ার পরে আমরা কিন্তু সাহস নিয়ে বলছিলাম ওস্তাদকে আমরাই যাবো। ওস্তাদ বলছে না, এখানে সেই জায়গা না, আমি আলামত পাইছি ওই জায়গায় অনেক ধরনের সমস্যা আছে। তো এই কারণে মূলত আজকে চলে আসলাম। তো আজকে আমার সাথে আছে পারভেজ ভাই এবং বাম পাশে আছে নিয়াত ভাই, ক্যামেরা আছে আতিফ ভাই,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি সাব্বির, এবং আমার আপনার প্রাণ প্রিয় কবিরাজ আমার উস্তাদ শাহপরান সাহেব কিন্তু আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বোপরি মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করে আপনাদের কাছ থেকে দোয়া আছে, আজকে আপনারা সবাই যারা আমাদের লাইভে যুক্ত হবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা যেন এখান থেকে সহি সালামতে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি আর কথা বলবো না, কারণ এত ভয়ানক জায়গায় কথা কিন্তু আসে না, কথা বাইর হচ্ছে না। তো এখন কথা বলবে আমার আপনার সবার প্রাণপ্রিয় কবিরাজ আমার উস্তাদ শাহপরান সাহেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, বিডি Ghost Hunter 24 এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, সবাইকে আমার অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভাই ও বোনেরা, অনেক সময় ভিডিও করতে যায় মানে আমি যে কাজগুলা করি আমার নিয়াতে, আমার শিক্ষা দীক্ষায়, আমার যে লাইন, সেই লাইনে আমি করি। আর এটা করতে যায় অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। তাই আপনারা সবাই যেটা যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ দোয়া করবেন। আজকে অনেক বড় একটা ভয়ানক জায়গায় আসছি, অনেক বড় একটা জায়গা। এটা গাং, এক কথায় বাংলায় গাং। এই পাশে বিল, মাঝখান দিয়ে রাস্তা। দিনের বেলা ছাড়া মানুষ আসে না। তো এই জায়গায় আসার কথা অনেকদিন অনেকদিন ধরে করছে, কিন্তু আমি সময় পাই নাই, দেখি আসতে পারি নাই। তো আজকে আইছি। এই জায়গায় কি আছে, যদি কিছু থাকে তাহলে সেটা যেন আমি উদ্ঘাটন করতে পারি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ার ওসিলায়, আপনাদের দোয়ার ওসিলাতেই আমি শাহপরান আজকে এত দূর আসতে পারছি। তাই আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, অনেক দোয়া করি আল্লাহর কাছে। তো সবাই দেখতে থাকেন, আর দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। সাব্বির ভাই, কথা আমি আর বলতে চাচ্ছি না, যেহেতু রাত হয়েছে অনেক।
উস্তাদ, আমি এমনিতেই আজকে অনেক ভয় পাচ্ছি। আমি জীবনে অনেক জায়গায় হন্টেড প্লেসে গেছি, কিন্তু এই জায়গার গ্রামবাসীর কথা শুনে কিন্তু আমি ভয় পাচ্ছি। তারপরে উস্তাদ আছে, ইনশাল্লাহ দোয়া করবেন সবাই।
হ্যাঁ, আর আরেকটা কথা কই, ব্যাগ আছে আপনার কাছে? ব্যাগ আছে?
জি উস্তাদ, আছে আমার কাছে।
হ্যাঁ, ব্যাগটা রাখবেন, ব্যাগের ভিতর কিন্তু একটা জিনিস আছে। আর আপনার তিনজনকে বলতেছি, আমার কথা যেন অবাধ্য হবেন না। আমি যেটা নিষেধ করব সেটা কিন্তু অবশ্যই নিষেধ শুনবেন, আমার শোনার চেষ্টা করবেন।
উস্তাদ, এটা কিসের গাছ?
কোনটা?
এই যে এটা।
না না,
এটা অন্য কিছুর গাছ, আপনি আসেন, সব গাছে লাইট ধরবেন না, জায়গাটা খুব খারাপ, অনেক খারাপ। একদম ফল ঝোপা ঝোপা ধর।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুব খারাপ একটা গন্ধ বার হয়েছে, সকল বুঝতে পারছেন?
কে? আল্লাহু আকবার উস্তাদ, কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কে?
আস্তে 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 যাবেন,
আল্লাহু আকবার,
আস্তে যাবেন। কি বলছে শোনা নাই?
কে? আমি বলেছি উস্তাদ, দানবের আকৃতি একদম বিশাল মনে হচ্ছে
কোথায় ছিল? কি দেখতে পাচ্ছেন আপনি? দানবের আকৃতি। কি বসেছিল না দাঁড়ায় ছিল?
একদম উস্তাদ। আমি এত বড় মানুষ জীবনে দেখিনি উস্তাদ, অনেক বড় উস্তাদ।
মানে অনেক বড়।
আল্লাহু আকবার,
তার
আর চোখ দিয়ে মনে হচ্ছে যে আগুন জ্বলতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবির ভাই, বিকট একটা বাতাস উঠে আছে, দেখছেন?
ভাই এখানে অনেক ভয়ঙ্কর কিছু আছে উস্তাদ।
ওইদিক যান সবাই, ওইদিক যান সবাই, ওইদিক যান, ওইদিক যান, ওইদিক যান। এই আপনিও যান।
হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আপনাকে বলেছি ওইদিক যান।
আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। যেদিক সেদিক লাইট মারবেন না, যেদিক সেদিক লাইট মারবেন না।
আল্লাহু আকবার।
যত বড় শক্তিশালী হন আপনি, আমি মানুষ, আপনি কিন্তু জিন্নাত, আমার নিচে কিন্তু আপনি।
আল্লাহু আকবার।
এমন কিছু করবেন না যে আপনার সাথে কোনো বেয়াদবি করি আমি, আমার সাথে কোনো বেয়াদবি করেন আপনি। আপনি যেই হন সামনে আসেন।
উস্তাদ, উস্তাদ, আল্লাহু আকবার। উস্তাদ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। উস্তাদ,
এ ধরো ধরো সাবরে ধরো।
আল্লাহু আকবার।
ধরেন, তোলেন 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 তোলেন।
আল্লাহু আকবার। উস্তাদ, আল্লাহু আকবার।
সাবির ভাই,
সাবির ভাই,
উস্তাদ কি হচ্ছে?
আমি বলেছি আমার কথা ছাড়া,
আমার স্যান্ডেল
আমার কথা ছাড়া কেউ কোনো জায়গায় যাবেন না।
উস্তাদ,
স্যান্ডেল কই গেল?
আমি হুকুম না দিলে যাবেন না।
উস্তাদ আমাকে কেউ টাইম লিখে আছে উস্তাদ, এইদিকে। উস্তাদ আমাকে কেউ টাইম নিয়ে আছে,
এখানে পড়ে গেলেন কি করি? কি বাইতে পড়লেন
আমাকে টাইম নিয়ে আছে কেউ। হাতিব ভাই,
উস্তাদ? স্যান্ডেল কই গেল?
স্যান্ডেল পরে দেখেননি।
আমার স্যান্ডেল কই?
আসেন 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 আসেন, আপনি আসেন তো।
আল্লাহু আকবার। উস্তাদ আমাকে টাইম নিয়ে আছে উস্তাদ, এইদিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
উস্তাদ আমাকে টাইম লেগে আছে এদিকে।
বাতাস উঠছে, সেই বাতাস।
আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আতিফ,
হ্যাঁ,
আমি বলেছি কিন্তু, আমি বলেছি বেয়াদবি করার চেষ্টা করবেন না, কোনো ক্ষতি করতে পারবেন না কিন্তু আপনি, কোনো ক্ষতি করতে পারবেন না, অযথা বেয়াদবি করার চেষ্টা করবেন না,
আল্লাহ আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না।
কে কে
কে কে
ঝড় বাতাস হচ্ছে কিন্তু উস্তাদ।
কে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার,
বিসমিল্লাহির রহমানির রহিম। দোস্ত সামনে তো আসছে গেলা।
আল্লাহু আকবার। পারভেজ ভাই, অনেক রকম অনেক কিছু ঘটতে পারে আমার সাথে, তাই আগে আগে এরকম লাফার বেলায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার।
সবাই সাবধানে থাকবেন।
আল্লাহু
কোন আলামত পাইছেন?
হ্যাঁ, এই জায়গাটায় যে জিনিসই আছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধরো ধরো নে ধরো,
ধরেন ধরেন,
টাইম লিদা চোখ ধরো, টাইম তুলো। সাহেব ভাই ধরেন, সাহেব ভাই ধরেন।
ধরেন।
ডুবালিস চোখ ডুবালিসছে। ধরেন, পানি খাইছে মনে হয়, পানি খাইছে। উঠো। আল্লাহু আকবার।
আমি বলেছি আমার কথা ছাড়া উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, এই জায়গায় আরো সমস্যা। উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, উপরে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন,
উঠো উঠো উঠো, সাবির ভাই উঠেন, সাবির ভাই উঠেন। আল্লাহু আকবার,
এদিকে নিয়ে আসেন। আমি বলেছি আমার ছাড়া, আমার কথা ছাড়া, আমার হুকুম ছাড়া এক ঢাক লড়বেন না। আমি নিচে গেছি, আপনারা নিচে গেছেন।
উস্তাদ, আমরা তো ওইটা আসতে লাগছিলাম উস্তাদ।
ভাই আপনার পিছে পিছে তো আমি আসতে লাগছিলাম।
আমার পিছে পিছে আপনার কি জন্য নিচে গেলেন?
পারবে যে মনে হলো কিবা টান দিয়ে একদম মানে শর্টকাট নিয়ে গেল উস্তাদ।
আমি বলেছি এই জায়গায় যাই থাকুক, অনেক বড় মাপের দুষ্টু খারাপ জিন্নাত আছে।
আল্লাহ আকবার, আল্লাহ
ধরেন রাইট লাইন। অনেক বড় বেয়াদবি করছু, কিন্তু অনেক বড় বেয়াদবি করছু, কঠিন বেয়াদবি। আরে শাস্তি যে কি হবে, এ শাস্তি যে কি হবে সেটা একমাত্র আল্লাহ জানে। অনেক বড় মাপের শাস্তি হবে কিন্তু। তাই বলতেছি এমন কিছু করিস না, এমন কিছু করিস না যেন ক্ষতি করতে চাইছিল কিন্তু এই গাঙে কিন্তু ডুবাতে চাইছিল পারভেজেক, এই গাঙে পারিস নাই, কিন্তু পারিস নাই।
আল্লাহু আকবার,
তাই এমন কিছু করিস না,
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
এমন কিছু করার চেষ্টা করিস না।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কাছে কাছেই তুই অনেক বড় বেয়াদবি করছু, কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার উস্তাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
অনেক বড় বেয়াদবি করছু। এ ভাই,
পারভেজ, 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 পারভেজ,
এ আল্লাহু আকবার।
ভাই
আল্লাহু আকবার।
ভাই
আপনার কি হিট লাগছে আগুনের?
না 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 ভাই, না না
হ্যাঁ,
কিন্তু আগুন তো জ্বলছিল আর ভাই।
ভাই, হ্যাঁ, এই জায়গায় সাব্বির ভাই, এই জায়গায় টার্গেটে রাখছে, পারভেজেক টার্গেট।
জি উস্তাদ। ভাই কি বলেন?
পারভেজেক টার্গেটে রাখছে, তাই একটু সাবধানে সাবধানে থাকবেন,
দেখি দেখি ভাই, দেখি দেখি, কিছু তো হয় না, কিন্তু আগুন তো জ্বলছিল এখানে।
সাবধানে থাকবেন।
আল্লাহু আকবার, কিছু হয় না কিন্তু আগুন জ্বলছিল।
আল্লাহু আকবার। আপনি একটু সাবধানে থাকবেন, দেখে শুনে থাকবেন, দেখে শুনে থাকার চেষ্টা করবেন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এখানে এখানে কি মাছ টাছ মারে না?
হয়ে যাচ্ছে অনেক বড় মাপের। আমার আল্লাহ যদি চায় আমি তোকে এই জায়গায়,
আল্লাহু আকবার। উস্তাদ,
আল্লাহু আকবার।
ভাই যাবেন না ভাই, যাবেন না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পারবে
আল্লাহু আকবার।
পারবে
ফারুজ ভাই,
কে আপনি? কে আপনি? কে আপনি?
পারবে?
আপনি কে? কে আপনি?
সাবির ভাই,
কে আপনি? আর এই ব্যবহারগুলি যে করতেছেন,
এই
এই যে গাঙের ভিতর টানিয়ে নিয়ে যাচ্ছেন,
এই ভাই, কে আপনি?
আপনার কি ক্ষমতা আছে?
কে আপনি? পারবে?
আপনার ক্ষমতা আছে আমি থাকা সত্ত্বে আপনি কোন কারণে এই বেয়াদবি করলেন? আমি থাকা সত্ত্বে আপনি জানেন না,
এই কে আপনি?
আপনার জিন্নাত, মানব জাতি।
হ্যাঁ?
আল্লাহ আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবার। এই কে আপনি?
উস্তাদ অনেক জোরে বাতাস উঠছে কিন্তু।
নেয়া?
আমি বলেছি কে আপনি?
এই আপনারা কারা?
কে আপনি? কে আপনি?
নেহাত ভাই,
তুলেন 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 তুলেন।
আল্লাহ।
আল্লাহু আকবার উস্তাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কারা আপনারা? কারা আপনারা?
নেহাত ভাই,
কারা আপনারা?
এই কে আপনি? হ্যাঁ?
কারা?
কে? কে? হ্যাঁ? কে আপনি?
আল্লাহু আকবার, আল্লাহ
আমার বাপ। আমি আজকে আপনার সাথে আপনার
এই কে আপনি? কে?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ওর ভাই আগুন ধরছে। উস্তাদ, উস্তাদ, নেহাত ভাই পিছে আছে, নেহাত ভাই পিছে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নেহাত ভাই, নেহাত ভাই।
এই কে আপনি? হ্যাঁ?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কে আপনি?
আপনারা কারা? হ্যাঁ, কারা আপনারা?
উস্তাদ, ওর আগুন ধরাটা তো ক্যামেরায় উঠে নাই, কি দেখতে পাইছেন আপনি? আপনি তো তাকাইছিলেন।
কে আপনি? আমি বলছি কে আপনি?
আল্লাহু আকবার।
আপনারা কে?
এই হ্যাঁ
আর দেখবি নাকি?
আমি বলেছি এতটুকু ক্ষতি যদি হয় এর
হ্যাঁ,
আর দেখ ক্ষমতা দেবো, দেখ পাওয়ার দেবো।
পরিণাম কিন্তু ভালো হবে না। আমি বলতেছি এর পরিণাম কিন্তু ভালো হবে না,
এই তুই দেখবি নাকি বল?
আল্লাহু আকবার।
এর পরিণাম কিন্তু ভালো হবে না।
এই এই কারা আপনারা?
দেখবি নাকি বল? দেবো।
নেহাদের উপর হাজির হয়েছেন কেন?
দেখ আমি কত বড় শক্তিশালী, দেখ।
আমি বলতেছি এর পরিণাম কিন্তু ভালো হবে না, ভালো হবে না কিন্তু।
দেবো নাকি বল?
যে কাজটা করতেছেন তারা আপনারা কতদিন ধরে থাকেন এই জায়গায়, আর আপনাদের কারণে কোনো মানুষ এই রাস্তা দিয়ে সন্ধ্যার পরে যেতে পারে না।
এই
কোন কারণে? কোন কারণে?
আল্লাহু আকবার।
এই
উস্তাদ চলে গেল তো।
এই এই কে
আল্লাহু আকবার। উস্তাদ কি করবো? আল্লাহু আকবার,
এই কে কে তুই?
আল্লাহ আল্লাহু আকবার,
এই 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 তুই আমরা এই আমরা এই আমরা
আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো খোদা। ইয়া আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও খোদা।
আল্লাহু আকবার।
ইয়া আল্লাহ, এই বিপদ মুহূর্তে তুমি আমাকে সাড়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার, তুমি বিপদ মুহূর্তে আমাকে সাড়া দাও খোদা।
হ্যাঁ কোনে?
ইয়া আল্লাহ, হে সারা জাহানের মালিক, ইয়া আল্লাহ, তুমি আমাকে বিপদ মুহূর্তে সাড়া দাও খোদা।
আল্লাহু আকবার। উস্তাদ আপনারা কি করবেন?
ইয়া আল্লাহ, ওদের দুজনকে আমি উপরে বসে উঠায় নিয়ে আসবো।
দেখ দেখ দুয়া তো দেখবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে আপনারা কে?
তানভীর ভাই, বুঝতে পারছি ওর সাথে শক্তিটা আমরা পারবো না, শক্তির গায়ের বলে।
হ্যাঁ উস্তাদ, তাহলে উস্তাদ এখন যে কোনো একটা ব্যবস্থা করেন উস্তাদ।
হ্যাঁ, তাই ওরে ওরে কিভাবে কোন লাইনে আনতে হয় উপরে আমি আনতেছি।
হ্যাঁ
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ডুবা দেবো।
এই
আকবার।
এই দেখ
এই ওঠেন ওঠেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর পুরা দেবো নাকি কয় তুই দেখবি
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
ওঠেন।
তোর কিরম ক্ষমতা দেখ আর আমার কিরম ক্ষমতা দেখ।
নিহাত ভাই কই গেল? আইছে আবার।
রহমানির রহিম। আল্লাহ,
হাতে পাতে
এখানে আইসু কে বল?
হ্যাঁ
কথা বলো না, কথা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানির রহিম। আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
বিপদে পড়বে, বিশাল বিপদে পড়বে।
আল্লাহু আকবার। যদি ভালো চান উঠে আসেন।
ওঠেন ওঠেন, ওস্তাদ কিন্তু মারি ফেলাবে আপনারে। বেয়াদবি করেন না, বেয়াদবি করেন না আপনারা, ওস্তাদের সাথে বেয়াদবি করেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উঠবেন, উঠবেন, উঠবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তোমার অসীম ক্ষমতা খোদা। ইয়া আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছে পাতা লড়ে না খোদা। ইয়া আল্লাহ, তুমি সারা জাহানের মালিক রব্বুল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইয়া আল্লাহ, সব মুহূর্তে আমাকে সাহায্য করো খোদা। ইয়া আল্লাহ, তুমি সারা জাহানের মালিক খোদা। ইয়া আল্লাহ, তুমি তো অন্তর্যামী খোদা। ইয়া আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো রব্বুল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া আল্লাহ, তুমি তো সবকিছু জানো খোদা। হে পাক পরওয়ারদিগার, তুমি আমাকে সাহায্য করো আল্লাহ।
ওস্তাদ, এর কঠিন শাস্তি দেওয়া লাগবে।
কারা আপনারা? কারা আপনারা?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা কারা?
তোরে জমদূত।
আমার জমদূত। কার জমদূত কে? কার জমদূত কে? একমাত্র তিনি জানে। আপনাদের মতো শয়তান জিন্নাতের কোনো অধিকার নাই। আপনারা কেন আমার সাথে এগুলা করলেন?
শোন, আজকে আমি কি চাইছিলাম জানিস? পুরা দেবো আমি, পুরা দেবো তো।
হ্যাঁ, পুরা দিবেন আমাক?
তোক না, তোক পারি নাই, তোক চেষ্টা করেছিলাম দুইবার, পারি নাই।
কাক পুরা দিবেন? কাক পুরা দিবেন? কাক পুরা দিবেন?
একে পুরা দিতে চাইছিলাম বা সবাইকে, এক ব্যতীত সবাই, তোক ব্যতীত সবাই পুরা দিতে চাইছিলাম।
আপনারা কি হবে আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
মানে আমি ভালো ভালো বলতেছি, আমার কথার জবাব দেন। আপনারা কেন কেন এইগুলো আমার সাথে করতেছেন? তাতে কি কোনো লাভ আছে আপনার? কোনো ফল আছে?
মানব জাতিকে আমি ঘৃণা করি, ঘৃণা করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মানব জাতি ঘৃণা করেন, যাদের ঘৃণা করেন, যে মানব জাতিকে ঘৃণা করেন তাদের মতো এরা না,
হ্যাঁ সবাই, তো মানব জাতি সবাই একই রকম।
সবাই
হ্যাঁ
ঘৃণা করেন।
হ্যাঁ,
আপনি কেন ঘৃণা করেন?
আল্লাহু আকবার,
ঘৃণা করি তোর মানব জাতিকে আমি সর্বোচ্চ বেশি ঘৃণা করি।
কেন ঘৃণা করেন আপনি? কেন ঘৃণা করেন?
এই গাঙে শিশুরা সালপাল হলে কি জানি ফেলা দিয়ে যায় সেই গাঙে। বল, তোর মানব জাতি এখন নিকৃষ্ট রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাব্বির ভাই,
তোর মানব জাতিকে আমি দেখতেই পারি না, আগুন ধরা পুরা না, ওরা আমি শেষ করে দেবো।
ঘটনা হচ্ছে
মানে শিশু মানে বুঝলাম না,
কথা ঠিকই কইছে এক হিসাবে, আমরা মানব জাতি খুব খারাপ, খুবই খারাপ।
মানে শিশুর শিশুর কথা বললো, শিশু এলে তো আমরা যত্নে রাখি, কিন্তু ফেলা দেয় এটি আবার।
হ্যাঁ, না ফেলা দেওয়ার সে কারণ আছে। অনেক সুপথে না কুপথে অনেক বাচ্চা কাচ্চা হয়, সেই সব মানে এক কথায় বাংলায় জারি সওয়াল, বাংলায় যেটি আমি কই।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইস উস্তাদ, কিন্তু এর তো এখন এখান থেকে নিয়ে যাওয়া, আপনি তো এখানে সম্পূর্ণ ব্যবস্থা নিয়ে আসেন না উস্তাদ।
হ্যাঁ, কিন্তু কিন্তু এর কাছে আমি কিছু কথা জানতে চাচ্ছি, জানার চেষ্টা করতেছি।
শোনেন উস্তাদ, শোনেন শোনেন আবার।
আপনারা কতদিন হলে আছেন এই জায়গায়?
সেটা তো বলবো না, বুঝতে পারছিস?
বলবেন না
মানব জাতি শেষ করে দেব, এটাই আমার টার্গেট।
তাই?
আল্লাহু আকবার।
আপনারা কি দুইজনই আছেন এই জায়গায় না আরো আছে?
তো হ্যাঁ, তো কবো কারে তুই কে?
আমাকে যদি না বলেন আপনার সমস্যা আছে, আর আমাকে যদি বলেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় আপনারে যে শাস্তি দেব সেই শাস্তি আপনার কমা হতে
হ্যাঁ, কিচ্ছু করতে পারবি না তুই। হ্যাঁ, তুই কিচ্ছু করতে পারবি না রে। তুই যা, যা তুই, এই তুই বাড়ি ফির।
এই উস্তাদ,
পারে।
তোর মানব জাতি এখানে ছিল, তুই বাড়ি ফির আগে।
উস্তাদ চিনেন আপনারা? হ্যাঁ, কার সাথে কথা করছেন আপনারা জানেন?
পুরা দেবো একবার, আগুন ধরা পুরা দেবো।
এই আপনারা জানেন কার সাথে কথা করছেন? এক ফুট আপনার জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তুই দাঁড়া, তুই শোন
বাড়ির ফিরানি না ফিরানির মালিক সে, আপনিও কেউ না আমিও কেউ না, আপনিও কেউ না আমিও কেউ না।
না,
শুধু এইটুকুই জানেন, এইটুকুই জানেন, একটা কথা শুনেন, আপনাদের চাইতে আমাদের মানব জাতির শক্তি অনেক বেশি, অনেক বেশি।
খারাপ কাম পছন্দ করতে পারি না, লাভ নাই। ওই জন্য তোর মানব জাতি ঘৃণা করি রে,
আপনারা ক্ষণে ক্ষণে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আপনারা রূপ বদলাতে পারেন, রূপ বদলাতে পারেন, আমার মানব জাতিটা পারে না।
ওই জন্য আমি তোর মানব জাতি ঘৃণা করি। তোর সর্বোচ্চ নিকৃষ্ট জাতি।
আপনারা চোখের পলকে,
রাস্তা বেশি খারাপ তোরা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চোখের পলকে
রাস্তা বেশি খারাপ তোরা।
আল্লাহু আকবার,
এই রাষ্ট্র থেকে ওই রাষ্ট্রে যেতে পারেন, এই দেশ থেকে ওই দেশে যেতে পারেন,
আল্লাহু আকবার।
সে সেকেন্ড মধ্যে চলে যেতে পারি আমরা।
কিন্তু আমার মানব জাতি সেটা পারে না। কিন্তু কেমন কাম করতে পারে এই মানব জাতি? সারা জীবন আপনারা চাকর বানায় পিছে পিছে ঘুরাতে পারে এই মানব জাতি, কিন্তু আপনারা তা পারবেন না, আপনারা পারবেন না, তা
লাভ নাই রে, এই লাভ নাই, এই তোর কবিরাজের লাভ নাই রে।
উস্তাদ আপনার ক্ষমতাটা একটু
লাভ নাই,
শেষ করে দেবো, তারপরে গা তোর সাথে আমার কথা হবে।
দেখান।
শেষ করে দিবেন।
এখানে যে আসবে তুই না, যে আসবে এখানে সেই মরবে আমার হাতে রে।
আপনার
ভাই আগুন ধরে পুরা দেবো না স্যার, হ্যাঁ পানিতে ডুবা মারা দেবো।
আচ্ছা, ওই আপনার ইয়া আছে, পানির বোতল আছে, পানির বোতলটা একটু নিয়ে আসেন, ব্যাগের ভিতর পানির বোতল আছে। অনেক শক্তি দেখাইছেন, অনেক শক্তি দেখাইছেন আপনি, অনেক শক্তি দেখাইছেন, এমন কি গায়ে আগুন সমতে লাগাই দিছেন, পানিতে ডুবায় মারতে চাইছেন,
কোন চেনের মধ্যে আছে? পাইছেন?
হ্যাঁ তো ভাই পাইছি পাইছি পাইছি।
তো সিম্পল রে, সিম্পল।
কিন্তু পারেন নাই। ইনশাল্লাহ পারবেনও না,
তাহলে কোনোভাবে বাসায় নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
পারবো না, পারবো না,
ইনশাল্লাহ পারবেনও না।
উস্তাদ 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 উস্তাদ
পারবো না। দেখবি তুই, দেখবি তুই, দেখবি বল।
উস্তাদ উস্তাদ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
এই মানব জাতি এতটুকু ক্ষমতা, এতটুকু ক্ষমতা আমি দেখানোর চেষ্টা করছি আপনার সাথে। এতটুকু ক্ষমতা বড় না, আপনার লাঠিটা ধরে রাখেন, আপনি আঘাত করতে পারবেন না তারা।
হ্যাঁ উস্তাদ, আমি ওই জন্য ধরেছি উস্তাদ।
বিরাট বড় ভুল করলি তুই, আবার
ভুল করছি,
বিশাল ভুল করলি কিন্তু,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অনেক বড় মাপের ভুল করলি তুই। দেখ আমি কি করতে পারি।
একবার মারি ফেলাবো, একবার মারি ফেলাবো, একবার মারি ফেলাবো কিন্তু, একবার মারি ফেলাবো, একবার মারি ফেলাবো, একবার মারি ফেলাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লাঠিটা আমার কাছে দেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। উস্তাদ, উস্তাদ, আল্লাহু আকবার।
সব শেষ করে দেবো। তুই আমাকে আঘাত করিস রে, তোর লাগে মানুষ
শেষ করবেন, শেষ করবেন, আমার শেষ করবেন, আমার শেষ করবেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার এই লাঠিটা যদি রাখতে পারেন তাহলে কিন্তু আপনি আমাকে শেষ করতে পারবেন। ধরেন,
আল্লাহু আকবার,
উস্তাদ, উস্তাদ, উস্তাদ,
ধরেন, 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 লাঠিটা ধরেন।
দে ভালা দে, দে ভালা দে।
উস্তাদ, এর এখান থেকে মুক্ত করে নিয়ে আমার চলে যাওয়া দরকার।
আপনার দ্বারা সম্ভব না, আপনার দ্বারা সম্ভব না আমার গায়ে কাজ করার, শেষ করা তো দূরের কথা।
দেখবি তুই, দেখবি তুই আমার ক্ষমতা দেখবি, আমার ক্ষমতা দেখবি, তুই দেখবি বল।
ইনশাল্লাহ আমার আল্লাহ আমার সাথে আছে, আমার আল্লাহ আমার সাথে আছে, আপনার মতো শয়তান না। এখন ঘটনা হচ্ছে আমি যেহেতু ইয়া আনিনি, মানে আসনদার আনুষঙ্গিক আনিনি, তাই লাঠিটা ধরেন, লাঠিটা ধরেন, তাড়াতাড়ি ধরেন।
উস্তাদ, এর মুক্ত করে নিয়ে চলে যাওয়া লাগবে উস্তাদ। জি উস্তাদ, জি উস্তাদ, জি। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আপনাকে নিয়ে আমি
নিহাত হাতে পারবে, পারবে।
ভাই ভাই ভাই
আল্লাহু আকবার।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই,
ভাই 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 ক্যামেরা বন্ধ কর ভাই,
না না, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হাতে ভাই, হাতে ভাই, ক্যামেরা অফ করে দেন, ক্যামেরা অফ করে দেন।
আল্লাহর রহমতে
উস্তাদ এখানে আসবো
ভয় নাই, ভয় নাই। ইনশাল্লাহ আমি এই জায়গায় আমি আসতে পারি, মানে আসনদার কোনো জিনিস আনতে পারিনি। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন, এদের দুজনকে যেন আমি আসনে হাজির করে এদের সাথে যেন আমি কথা বলতে পারি।
আল্লাহু।
তো
ইনশাআল্লাহ।
উস্তাদ তাহলে ক্যামেরা বন্ধ করে দিলাম।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্যামেরা বন্ধ করে দেন।